ডেবরায় বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় পুলিশ সুপারের রিপোর্ট তলব করল Calcutta Highcourt. জেলের পাশাপাশি থানার সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নিম্ন আদালতে পেশ করা রিপোর্ট হাইকোর্টে দিতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। অভিজ্ঞ চিকিৎসককে দিয়ে বিশেষ দল গঠন করে ময়নাতদন্ত এবং ভিডিওগ্রাফি করতে হবে। সমস্ত প্রক্রিয়া শেষে দেহ পরিবারের হাতে তুলে দিতে হবে বলে নির্দেশ আদালতের। বুধবারের মধ্যে পশ্চিম মেদিনীপুরের এসপিকে রিপোর্ট পেশ করতে হবে। 26শে জুন মামলার পরবর্তী শুনানি। বিজেপি কর্মীকে গ্রেপ্তারির সময় দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না, দাবি নিহতের পরিবারের আইনজীবীর। এসএসকেএমে বিশেষ দল গঠন করে ময়নাতদন্ত এবং ভিডিওগ্রাফি করারও দাবি জানায় নিহতের পরিবার। পুলিশ হেফাজত নয়, সঞ্জয় বেরাকে জেল হেফাজতে রাখা হয়েছিল, দাবি রাজ্যের। কোর্ট থেকে জেলে ফেরার সময় সঞ্জয় বেরা পড়ে যান, দাবি করেছেন রাজ্য সরকারের আইনজীবী। একই সঙ্গে রাজ্যের তরফে আরও দাবি করা হয়, চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল মেদিনীপুর হাসপাতালে।
ভরাডুবি নিয়ে বেসুরো সৌমিত্র খাঁকে নেতৃত্বের তলব, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠনের তলব, রাজ্য নেতৃত্ব নিয়ে বেসুরো সৌমিত্র খাঁ। কথা বলল নেতৃত্ব অমিতাভ চক্রবর্তীর সঙ্গে বিষ্ণুপুরের বিজেপি সাংসদের কথা। রাজ্যের সাংগঠনিক দায়িত্ব বাড়ার দাবি বিজেপি সাংসদের। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। শিবাশিস, খুব সম্প্রতি একেবারে রাজ্য নেতৃত্বকে এইভাবে নিশানা করেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ, শিশু বা বৃদ্ধের মতন বলে তুলনা পর্যন্ত করেছেন। তারপরে যে সাধারণ সম্পাদক সংগঠনের সঙ্গে বৈঠক হলো, কি হলো সেখানে?
শুভ্রজিৎ, আজকেই সল্টলেকের রাজ্য বিজেপি দপ্তরে কিন্তু তলব করা হয়েছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে। তার সঙ্গে কথা বলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী, এবং অমিতাভ চক্রবর্তী তার সঙ্গে 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা মতো সময় তারা উপরে ছিলেন। এবং তারপরে সৌমিত্র খাঁ বেরিয়ে জানান যে মন্ত্রিত্ব না পেয়ে কয়েকদিন মন খারাপ ছিল, এখন মন্ত্রিত্ব নিয়ে আর ভাবছি না, তবে কিছু আমরা দায়িত্ব ছিনিয়ে নিতে জানি এবং এখানে কথা হয়েছে, দিল্লিতে কথা হবে, এরকম একটা ইঙ্গিত দিয়ে রাখলেন সৌমিত্র খাঁ। পাশাপাশি রাজ্য বিজেপির একাংশের প্রতি যে তার ক্ষোভ, সেই ক্ষোভের কথা তিনি আজকেও তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমি চেয়ারের সমালোচনা করেছি ভোটের আগে, আমি এবার তিনবারের সাংসদ হলাম, কিন্তু ভোটের আগে আমার সঙ্গে কোনো আলোচনা করেনি রাজ্য বিজেপির নেতৃত্ব। সেই চেয়ার বারবার ভুল করছে এবং সেই কোনো একজন চেয়ারে আছেন যার ভুলে বারবার সাফার করতে হচ্ছে, এমন একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন সৌমিত্র খাঁ। এবং তিনি যে সাংগঠনিক বেশ কিছু বিষয় নিয়ে অভিযোগ করেছেন অমিতাভ চক্রবর্তীর কাছে, সেই অভিযোগ কিন্তু তিনি দিল্লির নেতৃত্বের কাছেও তুলে ধরতে চলেছেন। এবং রাজ্য সভাপতি কে হলে খুশি হবেন এরকম একটি প্রশ্ন করা হয়, কারণ সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গিয়েছেন। সে প্রসঙ্গে তিনি বলেন, আমি তিনবারের সাংসদ, যাকেই দায়িত্ব দেওয়া হবে অভিজ্ঞতা থাকলে নিশ্চয়ই তিনি ভালোভাবে চালাতে পারবেন। অর্থাৎ বর্তমানে বঙ্গ বিজেপির যারা লোকসভার সাংসদ তাদের মধ্যে একমাত্র সৌমিত্র খাঁই রয়েছেন যিনি তৃতীয়বার সাংসদ হয়েছেন।
সেক্ষেত্রে কিন্তু তিনি নিজেকে অন্যতম দাবিদার হিসেবে তুলে ধরছেন সৌমিত্র খাঁ। শুভ্রজিৎ।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো। আরেকবার দর্শকদের বলবো যে ভরাডুবি নিয়ে বেসুরো বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এই অবস্থায় নেতৃত্বের তরফ থেকে তাকে তলব করা হয়। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠনের তরফ থেকে তলব করা হয়। নেতৃত্ব কথা বলেছে অমিতাভ চক্রবর্তী, যিনি প্রায় ঘন্টা ধরে কথা বলেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদের সঙ্গে।